কি বলবো, আমাদের বাগানে দেখছেন যে লণ্ডভণ্ড হয়ে গেছে। তা এগুলো আমি এখন তুলে দিয়ে সকাল থেকে এই কাজই চলছে। এটা নমস্কার বন্ধুরা, আজ আপনাদের কি বলবো, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আপনাদের ঝড় বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে। আগে একটা ঝড় বৃষ্টির ভিডিও করে দিয়েছিলাম যে কীভাবে রক্ষা পাবেন, গাছ কীভাবে বাঁচাবেন। আজকে আমার নিজের অনেক গাছ উল্টে গেছে, পাল্টে গেছে, অনেক কিছু হয়েছে, কিছুটা রক্ষা করতে পেরেছি। সিস্টেম যেটা ছিল, যেটা সিস্টেম নেই সেটারই দেখাচ্ছি যে আমার গাছে কিছু গাছ সোজা করছি, এই মুহূর্তে ডেকে পাঠিয়ে ভিডিও করে দিচ্ছি যে আমাদের গাছ সব উলট পালট হয়ে গেছে। সেইগুলোকে আমরা একটুখানি কেন হচ্ছে, কী জন্য হচ্ছে সেটা দেখিয়ে দিই। হ্যাঁ, গড়িয়ে চলে এসেছে। হ্যাঁ, তা এই গাছগুলো কীভাবে রক্ষা করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আর গ্রাফটিংয়ের গাছ, এইসব গাছ আরও গেছে, তুলে ফেলেছি কিছু গাছ। সব তো আর এর জন্যে রাখতে পারি না, সকাল থেকে এই কাজ করছি, রাত্রে হয়েছে ঘটনা। আমার পলিশের ছেড়ে গেছে, সেটাও দেখাবো, সেটাও দেখাবো, আবার রিকভারি করেছি। তা এইগুলো গাছগুলো এরকম করবে। আর একটা জিনিস ব্যাপারটা বলে রাখি, যতগুলো গ্রাফটিংয়ের গাছ, আমরা আম গাছ, জাম গাছ, গগনবেলিয়া থেকে আরম্ভ কাগজ ফুল, মানে কাগজ ফুল থেকে আরম্ভ করে সব গাছে কিন্তু অতি অবশ্যই একটা করে লাঠি বেঁধে দেবেন, নাহলে গাছ কিন্তু ক্ষতি হয়ে যাবে, সেখানে গ্রাফটিং থেকে ভেঙে যাবে গাছ। আমি দেখাচ্ছি আপনাকে একটা উদাহরণ, যেমন এই গাছটা, এটা ছোট গাছ উল্টে গেছিলো, বেঁচে গেছে, কিন্তু আমার লাঠি বাঁধা নেই। এইখান থেকে কিন্তু এইখান থেকে কিন্তু ফট করে খুলে চলে যাবে। এবং অনেকের দেখলাম হয়েওছে, দেখলাম। তা এটা কিন্তু লক্ষ্য রাখবেন, একটা অতি অবশ্যই লাঠি বেঁধে দেবেন। আমি দেখাচ্ছি লাঠি বাঁধার সিস্টেমটা, চলে এসো, কাটো। এবার দেখুন এই গাছটা লাঠি বাঁধা ছিল, আমার এই গাছটা উল্টে উল্টে গেছে এরকম, আর গেছে হলে বেঁচে গেছে, নাহলে গ্রাফটিংটা ফট করে খুলে যাবে এখান থেকে। আর একটা কথা বলে রাখি, যারা আম গাছ বা যে গাছ টবের গাছ, এই লাঠি বাঁধা ছিল, এই যে বাঁশের সঙ্গে এইসব বাঁধা ছিল, এই দেখুন এটা বাঁধা ছিল বলে এই গাছগুলো উল্টে দেইনি, কিছুটা রক্ষা করতে পেরেছি, আর কিছুটা উল্টে গেছে। এবার কীভাবে রক্ষা করবেন আর কীভাবে বাঁচবেন সেটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আপনারা ফলের গাছ, ফুলের গাছকে কীভাবে ছাদের উপরে সেটিং করে রাখতে পারবেন, মানে আপনার বেঁচে যাবে বা উল্টাবে না কীভাবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে খুব দামি গাছ এবং সাবধানে করছেন যারা নতুন গাছ করছেন, এগুলো হচ্ছে মানে গগনবিলিয়া কাগজ ফুল, এই যে এসব গ্রাফটিংয়ের গাছ, কিন্তু এরকম লাঠি দিয়ে বেঁধে দেবেন, নাহলে এখান থেকে পট পট করে খুলে চলে যাবে। এই গ্রাফটিং কিন্তু খুব ভালো হয়নি এখনো, এই গাছটা যত মোটা না হচ্ছে হবে না। তাহলে এটা আচ্ছা, এই ব্যাপার কি হচ্ছে দেখুন, এটা বাঁধবে, বেঁধে রাখবে কেন, এর গায়ে অন্যটা গাছ উল্টে গেল, তাহলে এটাও ভেঙে যেতে পারে, এ ঝড়ে এটাও ভেঙে যেতে পারে, অথবা অন্য গাছ উল্টে গায়ে পড়লো, এরকম এই সব লাঠি দিয়ে বেঁধে দেবে, এই লাঠি দিয়ে সব কটা লাঠি দিয়ে বাঁধা, এর লাঠি দিয়ে বাঁধবে, ছোট গাছ কি লাঠি দিয়ে বাঁধবেন। কিছু গাছ লাঠি বাঁধতে পারিনি আমি, দেখো দেখাচ্ছি, আবার কিছু গাছ বেঁধে দিয়েছি। বিশেষ করে গ্রাফটিংয়ের গাছগুলো আগে বেঁধেছি, এই যেমন গ্রাফটিংয়ের গাছগুলো আগে বেঁধেছি। এটা রুট স্টকের গাছ, ওই জন্য বাঁধেনি, মানে এটা বেঁধে দেবো আমি, নাহলে কাত হয়ে যাবে। বেঁধে না দিলে কী হবে জানেন তো, এর টব এরম গাছ এরম ব্যাকা হয়ে যাবে। দেখাচ্ছি, এখানেও আছে, এদিকে আসুন। রুট স্টকের গাছ যদি এরম হয় এরম ব্যাকা হয়ে যাবে, এই জন্য লাঠি বেঁধে রাখতে হবে। এবং গ্রাফটিংয়ের গাছকে অতি অবশ্যই লাঠি দিতে হবে, নাহলে আপনার দুদিকে বিপদ হয়ে যেতে পারে। চলুন, আরেকটা বাগান আমার আরো ক্ষতি হয়েছে। আপনাদের কি বলবো, আপনাদের বাগানে দেখছেন যে লণ্ডভণ্ড হয়ে গেছে। তা এগুলো আমি এখন তুলে দিয়ে সকাল থেকে এই কাজই চলছে। এটা আতা গাছ, আতা গাছে এখন ফুল এসে গেছে সব গাছে। এই আতা গাছের পরিচর্যাটা আমি বলে দেবো, এই সময় ফুলটা আসছে সেটা আমি পরে বলে দেবো। এখন আমি গাছগুলো সোজা করে নিই। এখন আমার গাছগুলোকে এখন কি করে বাঁচাবো এরপরে দেখাচ্ছি আপনাকে। এবার এই সোজা করে নিয়ে আমি এটাকে কি করে কি করব সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি এই বাঁশ নিয়ে এসেছি। এরপরে ঝড়ের হাত থেকে কীভাবে রক্ষা করবো বাঁশ দিয়ে বেঁধে সেটা দেখাচ্ছি আপনাকে। গাছগুলোকে সোজা করে নেই। হয়তো আপনারা বলতে পারেন সময় যার আছে দেখে নেবেন একটু, ফালতু অনেকটা লাঠি ভেঙে গেছে, লাঠিগুলো সোজা করতে হবে। এত ভালো ভালো গাছ আমার উল্টে গেছে, আমার বুকের পাঁজর ভেঙে গেছে। এবার আসুন আমি কি রক্ষা করি দেখুন।
ভিতরে গাছ
আচ্ছা হ্যাঁ, সেটা সোজা করছি।
একটা গাছ।
ও এবার দেখুন, এই গাছগুলো আমি আগে থেকে বাঁশ বেঁধে দিয়েছিলাম, ঠিক এইভাবে বাঁশ বাঁধ হয়। এবার গাছের সঙ্গে বাঁধ বেঁধলে আর উল্টায়নি, দেখুন এই গাছটা উল্টায়নি। এবার এটার সঙ্গে কি হবে ছাদে, এবার দেখা গেল আপনার দুটো বাঁশকে নিয়ে উল্টে দিতে পারে, একটা বাঁশ সহজ উল্টে দিতে পারে। আপনারা কি করবেন, এরকম করে এটা লাঠি দিয়ে বেঁধে দেবেন, এটার সঙ্গে এটা এরকম করে এটার সঙ্গে ওটা ওই লাঠি বেঁধে দিলে একটা গাছ উল্টাবে না। দম পাচ্ছি না, মানে এরকম লাঠি দিয়ে বেঁধে দিলে ওই বাঁশের সঙ্গে এই বাঁশ একটা গাছ উল্টায়নি। দেখুন এই পাশে এইগুলোকে বাঁধতে পারেনি বা বাঁধা হয়নি আমার গাফিলতির জন্যে।
এগুলো সব উল্টে গেছে। এগুলো কিন্তু আপনার ছাদেতে ঠিক এইভাবে এই বর্ষাকাল আসা অবধি, এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এই তিন মাস আপনাকে কিন্তু এইভাবে বাঁশ বেঁধে আপনার গাছকে রক্ষণাবেক্ষণ করতে হবে। এখানেও কিছু গাছ উল্টে গেছে, এটাও বাঁধা হয়নি, বাঁধা হবে। এটা আমারই ফল্ট, আমি করতে পারিনি, এটা আমার এটা এরকম করে সোজা করে এটা আমি বাঁশ বাঁধবো এখনই। আজকে আবার লেবারের ছুটি, সেই জন্যে এনেছি, একা একাই করবো। এবার দড়ি দিয়ে এই যে এই যে দড়ি, এরকম দড়ি দিয়ে আপনারা গাছকে বেঁধে রাখবেন। এবারে এটা ছাদেতে করতেই হবে, ছাদে নাহলে সব গাছ উল্টে যাবে এবং টব ভেঙে যাবে। আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এই চোখে পড়ে, কাজ করতে হলে চোখে পড়ে। এইটা নিয়ে পরে একটা ভিডিও করে দেবো। এই দেখুন লেবুটা ফেটে ফুল ফুল পদ্ম ফুলের মতো হয়ে গেছে, এটা বোরনের অভাবে। এই চোখে পড়েছে দেখুন, এই ফলটা ফেটে গেছে, এটা পুরুষটি নয়, এটা বোরনের অভাবে ফেটে গেছে। আমি এরকম কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। এই গাছ করতে এসে এবার দেখুন একটা গাছ এখানে ওঠায় উল্টায়নি, যেহেতু আমি বাঁধা ছিল টব সব। আবার এখানে এসো দেখিয়ে দিই, এই টবটা পাশে রেখে ওই পাশের সঙ্গে এই টবটা বেঁধে দিয়েছি লাঠিকে নিয়ে, এই গাছটাও পড়েনি। এরকম করে আমরা এ পাশে ও পাশে টব রাখতে পারি, বাঁশের এ পাশে ও পাশে টব রেখেও আমরা গাছকে এই ঝড় থেকে রক্ষা করতে পারি। কেন এই টব যদি পড়ে যায় বা উল্টে যায় তাহলে আমরা টব ভাঙবেই। আমার সব মাটি টবে গাছ করা, যার জন্য এই টবকে রক্ষা করতে গেলে এটা তাও জমিতে বলে ভাঙিনি, এটা যদি আমার ছাদে হতো তাহলে আমার আরও গাছ ক্ষতি হতো, ছাদেতে আমার ছোটো গাছ থাকে। সেই জন্যে যদি আপনারা এবার দেখুন আপনার বাগান এবার সাজানো হয়ে গেছে, সোজা হয়ে গেছে এই গাছগুলো। তাহলে আপনার গাছকে রক্ষণাবেক্ষণ করতে গেলে ঝড় বৃষ্টি থেকে, ঝড়ের থেকে, বৃষ্টি থেকে নয় ঝড়ের থেকে, তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে আপনার গাছকে রাখতে পারেন। যারা রেখে রেখেছেন নিচে মানে স্ট্যান্ড করে রেখেছেন গাছকে, তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করবেন। না হলে কি হবে, আমরা স্ট্যান্ড থেকে গাছ টপটা পড়ে গেলেই পড়ে গেলেই ভেঙে যাবে, কিন্তু পড়ে গেলেই ভেঙে যাবে। এটা মনে রাখবেন, এটা মনে রেখে আপনারা কাজ করবেন। তাহলে এই ছোট্ট একটা আপনাদের দেখিয়ে দিলাম, এটা আপনাদের যদি কিছু কাজে লাগে সেই জন্যেই, যে আপনারা কাজে লাগাবার জন্যেই পদ্ধতিটা দেখিয়ে দিলাম। এরকম সরু বাঁশ, অথবা যারা মনে করে বাঁশ পাচ্ছে না, শহরে থাকেন, লোহার রড পাইপ কিনে নেবেন, লোহার পাইপ, লোহার রড পাইপ, প্লাস্টিকের জলের যে পাইপ, মানে যেটা দিয়ে আমরা এ করি আর কি, মানে বাড়িতে যে জলের জলের পাইপ লাইন নামাই, যে জল দিয়ে মানে যে পাইপ লাইন দিয়ে, সেই পাইপ দিয়েও করতে পারেন আপনার, প্লাস্টিক পাইপ দিয়েও করতে পারেন। মোটা পাইপ, এক ইঞ্চি পাইপ বা তিন ইঞ্চি পাইপ, এক ইঞ্চি পাইপ হলে ভালো হয়। এই পাইপ দিয়ে করে কিন্তু একটা মধ্যেখানে এরকম টানা টানা দেবেন, এরকম টানা দেবেন, একটা সঙ্গে একটা টানা দিয়ে দেবেন, এরকম টানা দিয়ে বেঁধে দেবেন কিছু দিয়ে। তাহলে এই দুটো যখন একসঙ্গে হবে, এটা একটা খাটের বা তক্তপোষের মতো হয়ে যাবে, তখন কিন্তু আপনার আর পড়বে না। এই এই মূল কুড়ি ফুটের মধ্যে তিনটে দেবেন, তাতে হয়ে যাবে। এই যে পনেরো কুড়ি ফুটের মাথায় একটা দেবেন, মিডিলে একটা দেবেন, সাইডে দেবেন, এরকম টানা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার একটা গাছ টবও উল্টে যাবে না। তাহলে বন্ধুরা এইটা পদ্ধতি অবলম্বন করলে আপনারা আমাদের ঝড় থেকে আপনারা গাছকে রক্ষা করতে করতে পারবেন, আপনার গাছ সুন্দর হয়ে যাবে, থাকবে এবং কিছু হবে না। আর অতি অবশ্যই প্রত্যেকে বলছি, যতদিন এরকম মোটা মোটা হচ্ছে গাছ, ততদিন গ্রাফটিংয়ের গাছকে কিন্তু আপনার লাঠি দিয়ে সাপোর্ট দেবেন, বারবার করে বলছি। নাহলে গ্রাফটিং থেকে আমি দেখেছি সফেদা গাছ খুলে যেতে গেছি দেখেছি, লেবু গাছ খুলে, আম গাছ খুলে যেতে দেখেছি, গগন মানে কাগজ ফুল ফুলে দিয়ে যে কোনো গাছ গ্রাফটিং থেকে যখন তখন খুলে যেতে পারে ঝড়ে। এটা মনে রাখবেন। সেটা মনে রেখে আপনার কিন্তু অতি অবশ্যই লাঠি সাপোর্ট রাখবেন, নাহলে কিন্তু গাছ ক্ষতি হতে পারে। এইটা এই তিন চারটে বুদ্ধি অ্যাপ্লাই করলে আপনাদের গাছ সুন্দর থাকবে, ভালো থাকবে ঝড়। যাদের এরকম শেড আছে, পলিশেড এবং গ্রিন নেট দেওয়া আছে, দেখুন এটা আমার এরকম কিছু রক্ষাটা কিরকম পেয়েছে। আমার কিন্তু এটা খুলে ঝড়েতে খুলে নিয়ে চলে গেছে, দেখুন আমি টেনেছি, এটা ঝড়েতে খুলে নিয়ে চলে গেছে, শুধু বেঁচে গেছে, উড়িয়ে নিয়ে যায়নি। এই যে উপর থেকে একটা করে টানা দেওয়া আছে, উপর থেকে লালন দিয়ে টানা দেওয়া আছে, এইটা এর উপর দিয়ে, পলিথিনের উপর দিয়ে, এই যে দেখা যাচ্ছে দেখুন এইটা আছে। এবার দেখুন এইখানে একটা আছে, এই যে এই টানা দেওয়া আছে, এই যে এই যে দড়িটা, এটা পলিথিনের উপর দিয়ে। এটা যদি না দেওয়া থাকে তাহলে এরা উড়িয়ে কোথায় নিয়ে যেতে হবে ঠিক নেই। তাহলে পলিশেডের ক্ষেত্রে আছে, এগুলো সব টান দেওয়া আছে। এই দেখুন এই এইটা ছিঁড়ে দিয়েছে, এটা আমার ছিঁড়ে দিয়েছে, মানে বুঝতে পারছেন ঝড়টা এটা পুরো খুলে গেছিলো এটা, এই পলিশেডটা। তাহলে আপনারা কিন্তু এবার গ্রিন নেটটা দেখুন একদম পুরো ওই পাশে ফেলে দিয়েছে। এটা সকাল থেকে কিছুটা করেছি, এখন পুরো করতে পারিনি, এটা টেনেছি যেহেতু গাছটা এখন আছে। চন্দ্রমল্লিকা আমার খুব ভালো সেন্সিটিভ গাছ, ইনডোর প্ল্যান্ট আছে, অর্কিড আছে এখানে। তাহলে আমাকে কিন্তু এই যে জিনিসটা উপর থেকে টানা দেবেন, গ্রিন নেট দিয়েছেন বা এই এই পলিথিন দিয়েছেন বা যে কোনো পলিথিন দিয়েছেন, উপর থেকে কিন্তু একটা লালন দড়ি দিয়ে কিছু দিয়ে বা দড়ি দিয়ে টানা দেবেন, যাতে উড়িয়ে না নিতে পারে। নিচের দিকে তো এইটা এগুলো আছে, কিন্তু উপর থেকে উড়িয়ে নিয়ে গেলে আপনি কিছু করতে পারবেন না। সেহেতু সেইটাকে রক্ষা করার জন্যে এই ব্যবস্থাটা ছিল বলে আমার কিছুটা আমি আজকে সেফটি হতে পেরেছি। তাহলে আপনাদের এইগুলো সাইডে সব কাঠ ভেঙে দিয়েছে যাতে লাগানো ছিল, সব খুলে দিয়েছে একদম। তবে এই পলিথিনে একটা গুণ কি, এটা এটা হচ্ছে সিম্পলিন বলে, এটা কিন্তু ছেড়ে নি, দেখুন ছেড়ে যায় না, এ টেনে লম্বা হয়, এটা টেনে লম্বা হয়, গরমে কিন্তু মরমর করে ভেঙে যায় না। এটা কিনলে অনেকদিন ধরে টেকে নেয়। যারা কিনবেন এরকম সিম্পলিন কিনবেন, গাছ করতে গেলে আপনাকে গ্রিন নেট লাগবে, গ্রিন নেটও লাগবে এবং সিম্পলিনও লাগবে। গাছের সেটের তলায় গাছ করতে হয়, কিছু চারা গাছকে করতে হয়, প্রথম দিকে গাছকে করতে হয়। তাহলে এটা কিনলেও আমরা অনেকটা রক্ষা করতে পারবেন এবং এটা দীর্ঘদিন ধরে টেকে। দামটা যেরকম বেশি, কাজের ক্ষেত্রে দশ গুণ বেশি, দশ গুণ বেশি। আমরা বাজার থেকে যেসব পলিথিন কেনেন সাদা মোটা, সেটা হচ্ছে আপনার দু মাস তিন মাস থাকবে, টিকবে। এই রোদ পড়বে, যেই ঝড় হবে মরমর করে ভেঙে যাবে। কিন্তু এটা রোদের নমনীয়তা আছে, রোদে নষ্ট হয় না। আমি কারো বিজ্ঞাপন করছি না, কিন্তু সিম্পলি বিভিন্ন কোম্পানি কিনতে পারেন, যে কোম্পানি হোক। তা এই সিম্পলিন কিন্তু আপনাকে খুব ভালো কাজে দেবে, ঠিক আছে। এইটা বলে দেখলাম যে যে ঝড় থেকে কীভাবে আপনারা আপনার গাছ শেড কীভাবে বাঁচাবেন সেটা আবার বললাম। এটা প্রয়োজন হয় না, তবুও বললাম, দেখালাম। অনেকে তো বোঝে, অবুঝের মতো কিছু থেকে যান, না বুঝে এটা করবেন, তাহলে ভালো থাকবে, ভালো রাখবেন গাছকে।